বাড়ির সাথে লাগোয়া ড্রেন হয়ে উঠেছে অপরূপ ফুলের বাগান। বাগানের অন্তরালে যে পানি নিষ্কাশনের একটি ড্রেন রয়েছে তা দেখে বোঝার উপায় নেই। সৃষ্টিশীল দৃষ্টিভঙ্গি থেকে একসময়ের আবর্জনাময় নোংরা পরিবেশকে অপরূপ সৌন্দর্যে পরিণত করে সবাইকে চমকে দিলেন দিনাজপুরের রাজ্জাক হোসেন ওরফে রাজা।
এইখানে অনেক মানুষ অনেক রকম করে পেশাব টেশাব করে, বাড়ির সামনে আসে হঠাৎ পেশাব করতে বসে গেল। এই জিনিসগুলা বন্ধ করার জন্য আমি পরিবেশটাকে ঠিক রাখার জন্য চিন্তা করলাম যে এখানে বাগানেই করে দিব একেবারে
যাতায়াতকারী যে কোনো মানুষের দৃষ্টি এড়াতে পারবে না দিনাজপুর শহরের মুদিপাড়া সড়কের ফুলের বাগানটি। স্বল্প পরিসরে নিজ বাড়ির সাথে থাকা শুধুমাত্র ড্রেনকে ঘিরেই গড়ে তোলা হয়েছে এই বাগানটি।
সুন্দর করে, একটা দুটা দশটা এইভাবে গাছ লাগাইতে লাগাইতে এটা একটা সুন্দর পরিবেশ হয়ে গেল। পরিবেশ হওয়ার পরে আর এখানে এখন আর পেশাব করতে খুব বসে না। আর যত লোক যায় এদিক দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে বলে, বাবরে বাড়ির সামনে এত সুন্দর বাগান। অনেকে ইয়ার্কি করে বলে স্বপ্নপুরী বানাই ফেলাবে নাকি লাস্টে।
বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকরি করেন রাজ্জাক হোসেন। চাকরির পাশাপাশি প্রতিদিন সকালে বাগানের পরিচর্যা করেন তিনি নিজেই। বিভিন্ন রঙের গোলাপ, জবাসহ নানান প্রজাতির ফুলে সাজিয়ে তুলেছেন তার বাগান।
আমি যেগুলো কালেকশন করছি সেটা সব নিউ কালেকশন। আপনার সাদা জবা, হলুদ জবা, গোলাপি জবা, নীল জবা সব আনকমন। ড্রেন বাগানের মধ্যে আমি এইসব আনকমন গোলাপ আছে আপনার হলুদ, সাদা, লাল, কমলা, কালো, 5-7 প্রকারের গোলাপ আছে আমার এখানে। আরও চেষ্টা করতেছি যে বাগানটাকে কীভাবে আরও মোটিফাই করে আরও নতুন কালেকশন দেওয়া যায়।
বিভিন্ন প্রয়োজনে কেউ ফুল চাইলে তাকে নিরাশ করেন না বলে জানান বাগান মালিক রাজ্জাক হোসেন। সনাতন ধর্মের মানুষজনও পূজা পার্বণের জন্য ফুল সংগ্রহ করেন তার কাছ থেকে।
বিয়ের ফুল চাইলে বিয়ের ফুলও আমি দেই। এটা একটা ভালো পরিবেশ হয়ে গেল। সবাই আমাকে মানে বলে রাজা ভাই বাগান আছে, বাগানের মধ্যে আমরা গেলে ওইখানে ফুল পাবোই। পরে যারা হিন্দু মানুষ আছে তারা আসে ফুল এমনি নিয়ে যায় চায় প্রতিদিন সকালবেলা। আমার মুখ দিয়ে লক্ষ্মী পূজা আছে, সরস্বতী পূজা আছে, সময় পয়সাও দিতে চায়। আমি অবশ্য পয়সা টয়সা নেই না।
বাড়ির সামনের পরিবেশকে এমন অপরূপ সৌন্দর্যে গড়ে তোলায় বাবার পরিকল্পনাকে সাধুবাদ জানায় ছেলে। সকলেই তাদের বাড়ির সামনে গড়ে তোলা বাগানের প্রশংসা করায় আনন্দ পান তিনিও।
বাবার হাতে গড়া এই বাগানটাকে আমাকে খুব ভালো লাগে। এখানে অনেক প্রকারের ফুল আছে, যেমন গোলাপ আছে অনেক প্রকারের, লাল গোলাপ, হলুদ গোলাপ, কালো গোলাপ, অনেক প্রকারের জবা ফুল আছে, অনেক প্রকারের মানে জবা ফুলও আছে। মানে ভাল লাগে আমাকে বাগানটা দেখতে, ভাই দূর থেকে দেখতেও সুন্দর লাগে।
রাজ্জাকের এমন দৃষ্টান্তমূলক উদ্যোগের প্রশংসা করেন স্থানীয়রা। একটি ড্রেনকে ঘিরে এমন অপরূপ সৌন্দর্য পরিবেশ গড়ে তোলা সবার জন্য অনুকরণীয় ও শিক্ষণীয় উদ্যোগ বলে মনে করেন তারা।
পরিবেশ রক্ষার জন্য অথবা সৌন্দর্যের জন্য যে একটা লোক কত না কিছু করতে পারে। এখানে একটা ড্রেন আছে, বোঝাই যায় না। আজকে আমরা যদি সবাই মিলে এটা করতাম তাহলে পরিবেশ সুন্দর হতো এবং দেখতে ভালো লাগতো।